Hi, this is Bapi. আপনারা দেখছেন BAPI official page YouTube channel. যারা বিশ্লেষণ ভিত্তিক নম্বর লক্ষ্য করতে পছন্দ করেন তারা চাইলে এই চ্যানেলে জয়েন অপশান থেকে সদস্য বা মেম্বার হতে পারেন। এই চ্যানেলে আমরা কথা বলি নম্বর নিয়ে, কিন্তু সেটা শুধু বলার জন্য নয়, বরং বোঝার জন্য। আজকের ভিডিওতে বিশ্লেষণ করেছি কিছু বিশেষ ধারাবাহিকতা ও প্যাটার্নকে কেন্দ্র করে। আমরা কেবলমাত্র চিন্তাধারার একটা দরজা খুলে দিচ্ছি। উল্লেখযোগ্য সংখ্যা বলতে আমরা যেগুলো তুলে ধরেছি সেগুলো ভালো করে একবার দেখুন। ফোর টু ফোর ওয়ান এবং বিশ্লেষণ number four two four two, এই নাম্বারটা দেখুন। এই সংখ্যা দুটি আগেই চিহ্নিত করেছিলাম স্টাডির ভিত্তিতে, বিশ্লেষণ সংখ্যার কথা বললাম। আর যতগুলো উল্লেখযোগ্য সংখ্যা এবং বিশ্লেষণ সংখ্যা আছে প্রায় সবকটা একটা সাদৃশ্যপূর্ণ মিল নজরে এসেছে, যা আপনারা স্ক্রিনে নিজেরাই কিন্তু দেখতে পাচ্ছেন। ষাট ছাব্বিশ, ষাট ছাব্বিশ, ষাট তেষট্টি তেষট্টি। তারপরে দেখুন এখানে যতগুলো নম্বর আছে দেখলাম আমরা, সবই বিশ্লেষণের ভিত্তিক এবং কিন্তু শিক্ষামূলক, ঠিক আছে। এবার আপনাদের সাথে পাবলিক এবং মেম্বার উদ্দেশ্যে শিক্ষামূলক বিশ্লেষণ ভিত্তিক মিডিল এবং পার্ট শেয়ার করে নিলাম। আপনারা ভিডিওটি দেখতে থাকুন।